আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে পবিত্র মাহে রমাদান যেহেতু চলে এসেছে, তো রমাদানের বিভিন্ন বৈজ্ঞানিক বিষয়ভিত্তিক তথ্য এবং তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি ধারাবাহিক পর্ব অনুযায়ী আজকের ভিডিওটি প্রথম পর্ব, তো প্রতিটা ভিডিও দেখার অনুরোধ রইল। আপনার কোনো এক অপরিচিত, মানে কোনো এক পরিচিত ব্যক্তির সঙ্গে হঠাৎ করে আপনার কোনো একটা জায়গায় দেখা হয়ে গেল, তখন আপনি তার সাথে কথা বলে অনেক আনন্দিত হলেন। তখন আপনার ভেতর থেকে একটি জিনিস কাজ করলো, সেটা হচ্ছে BDNF, brain derived neurotrophic factor. এই ব্রেন ডেরিভার্ড নিউরোট্রফিক ফ্যাক্টর এটি মূলত একটি প্রোটিন। যখন এটি তখন বৃদ্ধি পায় এবং আমরা যদি সিয়াম থাকি, অর্থাৎ রোজা থাকি, তাহলে এই রোজার মাধ্যমেও আমাদের BDNF, brain derived neurotrophic factor, এই প্রোটিনটা অত্যাধিক মাত্রায় বেড়ে যায় সিয়াম থাকলে পারে। তো আলহামদুলিল্লাহ, সেই 1400-1500 বছর আগে মরুভূমিতে জন্ম নেওয়া একজন মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিভাবে এই রোজার যে এত উপকারিতা আছে তিনি জানবেন, আজ আধুনিক বিজ্ঞান তা প্রমাণ করছেন। আসুন আমরা জেনে নিই যে BDNF, brain derived neurotrophic factor নামক প্রোটিনটা আমাদের শরীরে যদি কমে যায়, হ্যাঁ কমে যায়, তাহলে কি হতে পারে? বিভিন্ন ধরনের রোগ দেখা যেতে পারে, তার মধ্যে আলঝাইমার, তারপর হচ্ছে পার্কিনসন অন্যতম। এবার আলঝাইমার রোগ যদি কারোর হয়ে থাকে তাহলে তার মস্তিষ্ক স্মৃতিশক্তি কমে যায়। তারপর পার্কিনসন রোগ যদি কারোর থাকে তাহলে তার মস্তিষ্কের নির্দিষ্ট অংশের কার্যক্ষমতা কমে যায় এবং এই পার্কিনসন রোগ হলে পারে আপনার শরীরের যে ডোপামিন নামক নিউরোট্রান্সমিটার থাকে সেটা আস্তে আস্তে কমতে শুরু করে। এছাড়াও আরেকটি রোগ যার নাম হচ্ছে হান্টিংটন, জি হ্যাঁ, মানে নামটা শুনতে একটু আজগুবি লাগলেও এটি একটি অসুখের নাম, একটি রোগের নাম হান্টিংটন। জি, এই হান্টিংটন হলো একটি প্রগতিশীল মস্তিষ্কের ব্যাধি যা ক্রোমোজোমে 4-এর একটি ত্রুটিপূর্ণ জিনের কারণে ঘটে যায়। 23টি মানব ক্রোমোজোমের মধ্যে এটি একজন ব্যক্তির সম্পূর্ণ জেনেটিক কোড বহন করে। অর্থ হলো যে কেউ যে এই একটা ডিজিজ হান্টিংটন, এই হান্টিংটনের পিতামাতার কাছ থেকে এটি উত্তরাধিকার সূত্রে পাবে এবং অবশেষে এই রোগটি হবে। তো ভাবতে পারছেন যে সিয়াম বা রোজা যদি না থাকি এবং আমাদের শরীরে এই যে একটা প্রোটিনের কথা বললাম BDNF, brain derived neurotrophic factor, আমরা যদি সিয়াম থাকি তাহলে সারাদিন আমাদের মন মিজাজ একটা আলাদা রকম ফুর্তি কাজ করে, একটা আলাদা রকম ভালো লাগা কাজ করে, একটা আলাদা রকমের অন্তরে একটা আমেজ নিয়ে আসে। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই রোজার মাধ্যমে দীর্ঘক্ষণ আমরা যদি না খেয়ে থাকছি তাহলে এই BDNF, brain derived neurotrophic factor, আমাদের শরীরে খুব বেশি মাত্রায় কার্যকারী হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন সিয়াম সেই 1400-1500 বছর আগে বলে গেছে যে তোমরা রমাদানে সিয়াম থাকো। এবং আরেকটি আশ্চর্যজনক বিষয় যে আমাদের শরীরে খেতে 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 একটি ডাস্টবিনে পরিণত হয়ে গেছে। জি হ্যাঁ, একটাই ডাস্টবিনে পরিণত হয়ে গেছে, যেটাকে আমরা ফ্যাট সেল বলছি। এবং এই দীর্ঘক্ষণ সিয়াম থাকলে, দীর্ঘক্ষণ রোজা থাকার মাধ্যমেই কিন্তু আমাদের এই ফ্যাট সেলটা আস্তে আস্তে কমতে শুরু করে, ফ্যাট সেলটা আস্তে আস্তে কমতে শুরু করে, রেড সেল এটাও আস্তে আস্তে কমতে শুরু করে, আলহামদুলিল্লাহ। তো এরকম রোজার বিভিন্ন বৈজ্ঞানিক উপকারিতা আছে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।